আমি রীতা, সাতকাহন রূপকথা পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে সাড়ে নটা। ছেলের জন্য চাউমিন করছি। ছেলে খেয়ে দিয়ে কলেজে বেরোবে, ও নিজেই খেয়ে নেবে, আমি শুধু করে রেখে দিয়ে বেরোবো। আমি যাব ফিজিওথেরাপি করতে, আর ব্লাড নিতে আসবে। ওই হাতে টেনিস এলবো, ডাক্তার বললো লিগামেন্ট ছিঁড়ে গেছে, তার জন্য ফিজিওথেরাপি করতে হবে। আর কিছু ব্লাড টেস্টও দিয়েছেন, তাই ওইগুলো করান করাবো। ল্যাব থেকে লোক আসবে ব্লাড নিতে। এই যে ব্লাড নিতে এসেছে, ব্লাড নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু চা করে নিই, চাটা খেয়েই আমি ফিজিওথেরাপি করতে যাব। ফিজিওথেরাপি করে এসে তারপরে একটু ভাত খেয়ে নেব, কেন ব্লাড দিয়েছি তো। খেয়ে দিয়েই বেরোতাম, কিন্তু ফিজিওথেরাপির ওখানে না অনেক ভিড় হয়। সাড়ে নটায় খোলে, নটার থেকেই না অনেক লোক চলে আসে। আজকে আমার একটু দেরি হয়ে গেল যেতে, যেহেতু ছেলের কলেজ আছে, টিফিনটা বানিয়ে রেখে তবেই বেরোতে হলো। এই যে চলে এসেছি, বাড়ির কাছেই রামকৃষ্ণ সারদা মিশন আছে ও ওখানে। এখানে ফিজিওথেরাপি সব মেশিন আছে, আর খুব ভালো ফিজিওথেরাপিস্ট দ্বারাই ফিজিওথেরাপি করানো হয়। খুব সুন্দর ওনাদের মানে ব্যবহার, আর ভীষণ ভালো। এখানে করে অনেকেই উপকার পেয়েছেন, তাই জন্য আমি এখানে এলাম। পার ডে পঞ্চাশ টাকা করে। বাড়িতে এসে গেছি, এসে ঘরটরগুলো গোছানো ছিল না, গুছিয়ে নিলাম। আর ওইদিকে মাংস বসিয়েছি, শুধু মাংসের ঝোল আর ভাত করব। ছেলেদের কলেজে চলে গেছে। জানলাটা একটু খুলে দিই, একটু হাওয়া বাতাস আসুক। আকাশটাও বেশ মেঘলা মেঘলা করেছে, মনে হয় বৃষ্টি আসবে। মাংসটা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
ফিজিওথেরাপি করে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায়, তাই জন্যই আমি রোজ রাত্রিবেলা রান্নাটা করে রেখে দিই। কিন্তু আজকে যেহেতু বাড়ি আছি তাই আর রান্না করিনি, এই এসে রান্না করছি। আর ছেলে কলেজে গেছে বলে দেরি হবে আসতে, তাই ভাবলাম তাড়াও নেই। মাংসটা হয়ে গেছে, এবার গ্যাসটা পরিষ্কার করে নেব, গ্যাস ওভেনটা মুছে নেব, পরিষ্কার করে রেখে খেতে বসে যাব। ছেলেটাও এসে গেছে, ওকে খেতে দিয়ে আমি নিজেও একটু খেয়ে নেব। মাংসটা দেখেই মনে হচ্ছে একটু ঝাল হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম, বেশ ঝাল ঝাল লাগলো। দেখি ছেলে খেয়ে কি বলে। আমি রান্না করেই সাথে সাথে গ্যাসটা পরিষ্কার করে রেখে দিই। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমটা কেটে রাখি ওর জন্য, ও ভাত খেয়ে উঠে খাবে, আর আমিও নিজের জন্য এবার ভাতটা বেড়ে নেব। ছেলেও খেয়ে বলল, মা চিকেনের ঝোলটা বেশ ঝাল হয়েছে, তুমি কিন্তু অল্প করে ঝোল নিও। যদিও একটু ঝাল ঝালই খেতে ইচ্ছা করছিল, কিন্তু এটা একটু বেশি ঝাল হয়ে গেছে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খেয়ে দিয়ে ভাবছি একটা ঘুম দেবো। অনেক সকালে উঠেছি তো, সকাল থেকে অনেক কাজ হলো। চলুন আপনারাও খেয়ে নিন। বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে আর খুব বিদ্যুৎও চমকাচ্ছে। ফ্রিজটা বন্ধ করে দিতে হবে। এখন সন্ধে প্রায় সাড়ে ছটা। ঘুম থেকে উঠে একটু চা করলাম, একটু চা বিস্কুট খেয়েই ছেলেকে বললাম একটু যা একটু বাইরে থেকে মোগলাই নিয়ে আয়, সন্ধেবেলা একটু টিফিন করি। তাই ছেলে মোগলাই নিয়ে এসেছে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।